মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল 9টা। তোমাদেরকে নিয়ে এখন থেকেই আমি আমার ভিডিওটি শুরু করলাম। এখন থেকে ভিডিওটি শুরু করলাম। আর উঠেছি অনেকক্ষণ, উঠে ঘরের আর কি জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম। গতকাল কাচা হয়েছিল, সেই জামা কাপড়গুলোকে ভাঁজ করে গুছিয়ে একদম রেখে দিয়েছি। তারপরে চলে আসলাম বাইরে, আর এসেই দেখি কলে জল চলে গেছে, কি অবস্থা। তো যাই হোক, ড্রামে জল ভরা ছিল, সেটা দিয়েই আমি বাসন মেজে নিয়েছি। আর একজন সুগৃহিনী পারে ভোর থেকে রাত পর্যন্ত নিষ্ঠাভাবে সংসারের কাজকর্ম দায়িত্ব পালন করা, এটা যে তাদের করতেই হবে। তারা তো এই চার দেওয়ালের মধ্যেই বন্দি থাকে না, তাদেরকে তো সব করতেই হবে। তো যাই হোক, খুব সুন্দর করে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। খাটের তলা ফলাগুলো সমস্ত কিছুই পরিষ্কার করে নিয়েছি। নিয়ে তারপরে এই যে শোকেসের তলা পরিষ্কার করে নিয়েছি। আর শোকেসের তলায় অনেক জিনিসপত্র ছিল, সমস্ত কিছু বের করে ঝাড় দিয়ে আবার ওগুলোকে ঢুকিয়ে রেখেছি। তোমাদেরকে অত দেখাই না, তাহলে তো ঝাড় দেওয়ার ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই না? আর অত বড় ভিডিও দেখতে কারোরই ভালো লাগে না। বেশিরভাগ মানুষই দেখবে স্কিপ করে করে ভিডিও দেখে। তো যাই হোক, তোমরা স্কিপ করো না, আমার ভিডিওটা খুব ছোট্ট, 8 মিনিটের ভিডিও, পুরোটাই দেখো। এটাই স্কিপ করলে আর কি দেখবে বলো? তো যাই হোক, এদিকে দেখো বাসন মেজে ঘরে চলে এসেছি। ঘর ঝাড় দিয়ে আগে একদম ঘরটাকে মুছে নিচ্ছি, ভালো করে মুছে টুছে তারপরে যাব চা বানাতে। চা ফা খাবো, তারপরে আবার রান্নার মধ্যে যেতে হবে। এদিকে আমি ঘর মুছছি আর ছেলের সঙ্গে বক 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 করছি। সারাদিন ওই ছেলের সাথেই বক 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 করি, চিল্লাই, মা ছেলে মিলে দুষ্টুমি করলে তো বকা দিই। কী করবো, কেউ তো বাড়ি থাকে না, ছেলে আর আমিই থাকি। আর ছেলে স্কুলে যায়, কিন্তু ও রোদ উঠলে না স্কুলে ওকে পাঠাতে পারি না গরমকালে, মানে ওর একটু প্রবলেম হয়, সারা গায়ে ওর র্যাশ ভরে যায়, মানে অ্যাকচুয়ালি ও জামা পরতে পারে না গরমকালে, খালি গায়ে থাকে, সেই জন্য ওকে স্কুলেও পাঠাতে পারি না। তো যাই হোক, বৃষ্টিটা হয়েছে, এইবারে পাঠাবো, কারণ কয়েকদিন বৃষ্টি হয়েছে, এখন তো আর আগের মতন গরম নেই, এখন পাঠাবো। তো যাই হোক, এদিকে দেখো চা বানিয়ে নিয়েছি, চা খেয়ে নিয়েছি। চা খেয়ে এইগুলো ছিল গতকালকের জামা প্যান্ট কাচা, সেগুলো না এখনও শুকায়নি, সেইগুলোকেই যাচ্ছি বাগানে রোদে মেলতে। আর ওই যে আমাদের বাড়িতে এইটুকু রোদ্দুর আসে না, তো জামা কাপড়গুলো মেলে তারপরে এসে রান্নাটা বসাবো। আর তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, কারণ তোমাদের একটা কমেন্টে না ভিডিও করার উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। আর এদিকে মাংস ভালো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এদিকে মাংস আলুটা ভাজছি। এখন খুব মাংস খাওয়া হচ্ছে, কেন বলো তো? এখন মাংসের দামটা অনেকটাই কমে গেছে সেই জন্য। না হলে আমাদের মতন ঘরে রোজ রোজ মাংস খাওয়া সম্ভব না, রোজ রোজ মাছ খাওয়াও সম্ভব না, তাই না? তো যাই হোক, আমাদের তো সম্ভব না, কার সম্ভব কার সম্ভব না সেটা তো আমি আর ভিডিওতে তোমাদের কমেন্ট দেখে বুঝতে পারি না, তাই না? তোমরা যেমন আমারটা দেখতে পারছো আমি কি করছি না করছি, সেরকমই আমি তো আর তোমাদেরটা দেখতে পারি না। কিছু কিছু মানুষেরটা আবার দেখতে পারি, যারা আর কি আমার মতন ভিডিও ছাড়ো, ব্লগ ভিডিও, তাদেরটা আবার বোঝা যায়। তো যাই হোক, এদিকে দেখো মাংসটাকে কষিয়ে নিচ্ছি আর কি, যেইভাবে মাংস রান্না করে আদা পেঁয়াজ রসুন দিয়ে। আর ছেলের জন্য গোটা রসুন দিয়ে দিয়েছি, ও ভীষণ ভালোবাসে মাংসতে গোটা রসুন দিতে। তো যাই হোক, এদিকে দেখো মাংস কষিয়ে নিয়েছি, আর এদিকে আলুটাকেও ভেজে নিয়েছি। আর একটু বেশ সুন্দর করে কষাবো, মাংস যত কষাবে না তত খেতে সুন্দর হবে রান্নাটা। তো যাই হোক, আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হচ্ছে গিয়ে আজকে আমি আবার লাইভে আসবো, লাইভের টাইমটা থাকবে 9:30 কি 10টা। তো যাই হোক, মাংস কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দেখো আমি জল দিয়ে দিয়েছি, অনেকটাই জল দিয়ে দিয়েছি, কারণ ঝোল ঝোল রান্না হবে, মাংসটা একদম ঝোল করা হবে। তো যাই হোক, আমাকে একটু ঝোলই করতে হয় মাংস, কারণ নিজেরা খাবো, তারপরে পাশে বাড়ি বোনের ছেলেদের দেবো, সেই জন্য। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর বাইরে বৃষ্টি হচ্ছে না, ওয়েদারটা বেশ খুব ভালোই লাগছে।
তো ফাইনালি সকালে তো একবার স্নান করে নিয়েছি, আর একবার এখন মাথাটা আর কি ঘষে নিলাম আর স্নানও করে নিলাম।
আর এদিকে দেখো মাংসের ঝোল তো বসিয়ে দিয়েছি, আর এক সাইডে আমি পটল ভেজে নিচ্ছি।
আর আজকে খুব গরম পড়েছে, তো স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খেতে বসে পড়েছি। চলো তোমাদেরকে রান্নাগুলো আর একবার দেখিয়ে দিই। আর আজকে আমি লাইভ করেছি, মানে এমনি তো টাইম পাই না লাইভ করা, রান্না করার সময় লাইভ করেছি। তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে লাইভে গিয়ে দেখতে পারো। আর প্রত্যেক দিনই আমি রান্নার টাইমে লাইভে আসবো, সেটা তোমাদেরকে আগে থাকতে জানিয়ে দেবো।
ছেলে আগেই খেয়ে নিয়েছে, আর বাটিতে মেয়েরা আর আমার জন্য মাংসের ঝোল তুলে নিয়ে এসেছি, কারণ যেটুকু খাবো ওটুকুই তুলে এনেছি আর রেখে দিয়েছি রাতের জন্য। এখানে বেগুন বলছি, কুমড়ো ভাজা আর পটল ভাজা নিয়ে নিয়েছি।
আর এই যে গতকালকে ডাল সেদ্ধ ছিল, তোমরা বললাম না টমেটো ডাল করেছি, তো আজকে এটা দিয়েই দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করব। তো দুপুরে খাওয়া দাওয়া করে আর তোমাদের সামনে আসা হয়নি, এখন তোমাদের সামনে আসলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে বলতে ওই শুয়ে শুয়ে ফোন দেখেছিলাম। আমি কখনো দুপুরে 1-2 ঘন্টা কোনোদিনও ঘুমাতে পারি না। ওই ঘুমোলে 10 থেকে 15 মিনিট কিংবা 5 মিনিট জাস্ট একটু চোখটা লেগে আসে। এটা আমার মানে বহু বছর ধরে দুপুরে আমার ঘুম আসে না। সে আমি রাত 3টেয় উঠি, 2টোয় উঠি, 4টেয় উঠি, কোনো দিনই আমার দুপুরে ঘুম আসে না। শুয়ে শুয়ে ফোন দেখি, না হলে ঘুমিয়ে থাকি। ঘুমিয়ে বলতে চুপচাপ শুয়ে থাকি। তো যাই হোক, সেই দুপুরে খাওয়ার পরে এখন তোমাদের সামনে আসলাম। বিকেলে কটা বাসন ছিল, দুপুরে খাওয়ার বাসন ছিল, বাসন টাসনগুলো মেজে নিয়েছি, বোতল ভরে নিয়েছি। আর এখন চা বানিয়ে নিয়েছি, চা খাবো। আর তোমাদের সাথে একটু গল্প করে ভিডিওটা শেষ করে দেবো, কারণ ভিডিওটা না খুব ছোট হয়েছিল, একদম 6 মিনিটের ভিডিও হয়েছিল সেই কারণে। আর তোমাদের যদি ভিডিও ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। তোমাদের একটা কমেন্টে ভিডিও করার উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। খুব ভালো লাগে গো তোমাদের কমেন্টগুলো পড়তে। যখন এত কষ্ট করে ভিডিও করার পর তোমরা কমেন্ট করো না, খুব খুশি লাগে মনটার মধ্যে। আর এই ভিডিওটা হচ্ছে গিয়ে শনিবারের ভিডিও, সেই ভিডিওটা তোমাদেরকে ছাড়ছি আর কি, এডিট করা হয়নি, ওই জন্য ভিডিওটা সোমবারে ছাড়ছি, শনিবারের ভিডিও সোমবারে। আর আমি না লাইভ করেছি শনিবারে রান্নার সময় লাইভ করেছি। তোমরা যদি লাইভটা দেখতে চাও অবশ্যই আমার কমেন্ট মানে চ্যানেলে গিয়ে দেখতে পারো। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, সবাইকে টাটা।